আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমার কোয়েলের যে বাচ্চাগুলো, এটা ব্রুডিং করার যত সকল আপডেট আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করব। তো আজকে বাচ্চাগুলোর বয়স দুই দিন হয়ে গেছে। প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়া তো সম্ভব হবে না, এই কারণে আমি চেষ্টা করব একদিন বা দুই দিন পর পর আমি আপনাদের সামনে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওগুলো আপনারা সকলেই ফলো করবেন। মেশিন থেকে নামানো হয়েছে। তো এই দুই দিনে আমি আমার বাচ্চাগুলোকে কি কি মেডিসিন দিলাম, কি কি ওষুধ দিছি, তো সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি প্রাথমিক অবস্থায় মেশিন থেকে বাচ্চাগুলা নামাইছি, হয়তো অনেকে আগে ভিডিওটা দেখছেন আমি ব্রুডিংটা কীভাবে করছিলাম। তো প্রথমে আমি মেশিন থেকে বাচ্চাগুলো নামানোর পরে আমি ব্রুডিংয়ে দিছি, দেওয়ার পরে উপর দিয়ে এভাবে ডেকে দিছি, কারণ বর্তমানে তো প্রচুর পরিমাণে শীত, শীতের মধ্যে যেন বাচ্চাগুলা বাইরের যে ঠান্ডা আবহাওয়াটা বাচ্চার গায়ে না লাগে। তো আমি এতটুকু ব্রুডিংয়ের ভিতরে আমি দুইটা লাইট দিছি এবং দুইটা হারিকেন দিই। তো যখন কারেন্ট না থাকে তখন আমি হারিকেন দিই। এটার ভিতরে দিছি একটা লাইট। তো আপনারা সবসময় চেষ্টা করবেন দেশি মুরগি হোক, কোয়েল পাখি হোক, যে কোনো মুরগি হোক, বাচ্চা অল্প করে ব্রুডিং করার। তো কোয়েল পাখি মূলত আপনারা যে ব্রুডিং ব্যবস্থাপনা একশোর ভিতরে আশি থেকে নব্বই পার্সেন্ট টেক কেয়ার করা লাগে। তো সবসময় চেষ্টা করবেন অল্প বাচ্চা যেন সর্বোচ্চ এক হাজারের যেন বাচ্চা, এক থেকে দুই হাজার যেন বাচ্চা এক ব্রুডিংয়ের মধ্যে থাকে। প্রথম যেদিনকার বাচ্চাগুলোকে আমি ব্রুডিংয়ে ছাড়ছি সেদিন আমি বাচ্চাগুলোকে লাইসোভিট দিয়েছি এবং পরবর্তীতে প্রথম পানিটা আমি লাইসোভিট দিছি যেন বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বৃদ্ধি পায়, বাচ্চাগুলো অনেক শক্তিশালী হয়। যেহেতু মেশিন থেকে নামানোর পর বাচ্চাগুলো অনেক দুর্বল থাকে। এবং তারপরে আমি সকাল বিকাল দিছি অ্যামক্সাসিলিন এবং এনরোফ্লক্সাসিন গ্রুপের যে ওষুধ, এটা আমি চালাইছি এবং একবেলা দিছি আমি থায়ানিন। এইভাবে দুই দিন আমি চালাইছি এবং আগামীকালকে এবং পরের যে আপডেটটা এটা হয়তো পরবর্তী ভিডিওতে দিব। তো এই হচ্ছে আমার অবস্থা। এবং কোয়েল পাখি মাশাআল্লাহ দিলে এই পর্যন্ত ছয় থেকে সাতটা বাচ্চা মারা গেছে, আর এই পর্যন্ত বাচ্চা মারা যায়নি। তো আপনারা আমার ভিডিওগুলো ফলো করলে আশা করি কোয়েল পাখি হোক, দেশি মুরগি হোক বা যে কোনো মুরগি হোক, ব্রুডিং করতে একদম সহজ হবে। তো আপনারা আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখে যাবেন। ইনশাল্লাহ আশা করি এই ভিডিওগুলো দেখলে আপনারা প্র্যাকটিক্যালি অনেকটা ধারণা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।